তো একটা ব্যক্তি কিছুদিন আগে বিয়ে করেছে, হাজ মানে ওয়াইফ তার বউয়ের শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে, আর সে যে লোকটা জামাই বাড়িতে আসছে, মানে শ্বশুর বাড়িতে আসতেছে মিষ্টি টিষ্টি নিয়ে। একটা গাড়ি লোকাল গাড়ি, কম্পিটিশনের পাশাপাশি দুইটা গাড়ি দাঁড়ায় আছে, ওর মাঝখানে যে আরেকটা গাড়ি ক্রসিং করবে, ওইটা উনি না দেখেই মিষ্টির ব্যাগ ট্যাগ নিয়ে হাঁটতে পারছে। তা আমরা তিন চারটা গাড়ি পিছনে, আমরা চার পাঁচটা গাড়ি একসাথে, সামনের গাড়ি একদম শেষে চলে গেল। ওই একটা ঘটনা যে আমরা আমি নিজে হাতে ঘিলুটা তুলে পলিথিনে ভরে দিলাম, এই একটা আমার কাছে খুব কষ্টদায়ক ঘটনা। এলডিপি, হুম, ওই ওখানে একটা অফিস আছে, ওইখানে আমার গাড়ি অলরেডি দুই চাকার পরে চলে আসছিল। এরকম সিচুয়েশনের থেকে আমি বেঁচেছি। একটা ট্রাক চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে আমি একদম বামে নেমে গেছি, গাড়ি দুই চাকার পর থেকে আমি বের করে নিয়ে আসছিলাম। তো সেদিন স্বয়ং আল্লাহ এসে আমাকে বাঁচাইছে।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমাদের সাথে আছেন ঢাকা Pabna রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর c line পরিবহনের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক শাকিল ভাই। তার মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা এবং তার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি
বাসায় সবাই ভালো আছে ভাই?
ইনশাল্লাহ।
তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, আপনি কোন গাড়ি চালাচ্ছেন এবং আপনার নাম?
আমার নাম হচ্ছে শাকিল, আমি Pabna থেকে ঢাকা গাড়ি চালাই, c line পরিবহনের স্লিপার।
তো আপনার মোটর লাইনে আসা কিভাবে, সেই শুরুর গল্পটা জানতে চাইতেছি।
আমার শুরুর গল্প হচ্ছে, আমি যখন আমার বাবা মায়ের সাথে যখন নানির বাড়ি যাইতাম, তখন থেকেই আমার ইচ্ছে করতো ওই যে গাড়ির লোকজন গেটে থাপা দেয় না, আমার খুব ইচ্ছে ছিল হেল্পার হওয়ার।
হুম হুম হুম
মানে ছোটবেলা থেকে মেমোরিতে কাজ করতো যে আমি হেল্পার হবো, হেল্পার হবো। ওই যে হেল্পার কোথায়, ডাইনি ল্যান্ড বামে ল্যান্ড ডাইনি ল্যান্ড, এটা আমার মেমোরিতে ঢুকতো, লেখাপড়া ঢুকতো না। আমি এরকম কয়েকবার হয়েছে যে বই বিক্রি করে আমি সিনেমা দেখতে গেছি। বাবার হাতে অনেক মার খাইছি, মায়ের হাতে মার খাইছি, কিন্তু তারপরেও ওই যে নেশা, নানির বাড়িতে একটু, আমাদের বাড়ি তো Pabna শহরের মধ্যে, ওখানে নানির বাড়ি হচ্ছে Pabna র একটা থানা, বেড়া থানার মধ্যে। তো নানির বাড়ি ওখানে যাইতাম, তো যাওয়ার মধ্যে ওই হেল্পারের ডাইনি ল্যান্ড বামে ল্যান্ড, তখন তো লোকাল গাড়ি ছিল, নর্মাল গাড়ি ছিল, অনেক আগের কথা।
হুম
আহ তখন থেকে ইচ্ছা ছিল যে না আমি মোটরের কোনো কিছু করব, পরিবহনের মধ্যে ঢুকবো। তখন থেকেই আমার ইচ্ছে এটা কাজ করতো। তারপরে করতে করতে আমি লেখাপড়া বাদ দিয়ে বাবা মারা গেল, তারপরে থেকে আমি গ্যারেজে কাজ করলাম।
গ্যারেজে কাজ করলাম। গ্যারেজে কাজ করতে করতে দেখলাম না, গ্যারেজে কাজ করলে তো আমি ড্রাইভিং শিখতে পারবো না। এই ড্রাইভিং শিখতে গেলে গ্যারেজে ছয় সাত বছর ধরে আমার এই মেকানিক্যাল কাজ করতে হবে, তারপরে আবার ড্রাইভিং শেখা। সেখান থেকে আমি কিছুদিন করার পরে কালিমাটি জড়ায় মানে আমার কাছে বিরক্ত লাগতো, ভালো লাগতো না। তারপরে একসময় বাদ দিয়ে দিলাম যে আমি সার্ভিসিং এ কাজ করবো, যে ওখানে ছেলে পেলে দেখে খুব তাড়াতাড়ি ড্রাইভিং শেখে, সবাই গাড়ি চালান। তা আমি সেই সময় সার্ভিসিং এ কাজ করলাম। সার্ভিসিং এ কিছুদিন করার পরে সবাই টাকা ছাড়াই আমি হচ্ছে অনেকের গাড়ি ধুয়ে দিতাম। আমার ইচ্ছা যে আমি একটু গাড়ি চালাইতে যাব। এইভাবে ওখানে ওখান থেকে আবার ড্রাইভিং শেখা। ড্রাইভিং শেখার পরে মোটামুটি ওখানে আরো কয়েক বছর কাজ করলাম। কাজ করার পরে ড্রাইভিং এর চান্স পাই না। লাইসেন্স তখনই করেছিলাম, লাইসেন্স তখনই দুই হাজার আগে করতে দিয়েছিলাম। তখনই লাইসেন্স করার পরে আমি আর ড্রাইভিং চান্স পাই না। তারপরে খান পরিবহন, Pabna র খান ট্রাভেলস, তখন এই সেই সময় হচ্ছে খুব নাম ডাক ছিল লোকাল গাড়ির মধ্যে। ওই গাড়িতে আমি হেল্পারি করতাম। ওই গাড়িতে হেল্পারি করতে করতে ওই গাড়ির থেকে মোটামুটি রানিং হলাম। রানিং হওয়ার পরে হেল্পারি করলাম, তারপরে ওই গাড়িতে কিছুদিন সুপারভাইজারি করলাম। করার পরে ওই গাড়িতে চান্স পাই না। যে কোম্পানিতে হেল্পারি করে সুপারভাইজারি করে, ওই গাড়িতে কোম্পানিতে ড্রাইভিং চান্স পাওয়া যায় না সহজে।
হুম।
ওখান থেকে আবার বের হয়ে এসে ছোট গাড়ি চালালাম। ছোট গাড়ি কিছুদিন চালানোর পরে হাইস চালালাম, কার চালালাম। চালানোর পরে ওখান থেকে অভিজ্ঞতা নিয়ে তারপরে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের কন্টিনেন্টাল গাড়ি চালালাম।
হুম।
ওইখানে গাড়ি চালানোর পরে তারপরে এই আস্তে আস্তে পরিবহনে আসা। এখন ওই Pabna র একটা বেস্ট কোম্পানিতে বেশ ভালো একটা গাড়ি চালাই। এখন মোটামুটি সবাই চেনে জানে।
তো এই ড্রাইভিং শিখতে তো একজন ওস্তাদ লাগে, তাই না? তো আপনার ওস্তাদ যিনি, তার পরিচয়টা বা কিভাবে ওস্তাদের থেকে শেখা সেটা জানতে চাই।
আমি আমি সেইভাবে উস্তাদের পরিচয় দিতে পারবো না। কেন দিতে পারবো না? আমার উস্তাদ অনেক। আমি তো প্রথমেই বললাম আমি ড্রাইভিং শিখেছি সার্ভিসিং এর থেকে, একজন না, বিভিন্ন লোক বিভিন্ন ব্যক্তি আমার কাছে গাড়ি ধুইতে গেছে, আমি তাদের কাছ থেকে শেখা।
আচ্ছা,
আমি কয়জনের নাম বলবো? আমাকে অনেকেই হেল্প করছে, অনেক, যেগুলা কেউ এখন বর্তমানে কেউ বেঁচে আছে, কেউ বেঁচে নাই, অনেক সিনিয়র ব্যক্তি, মুরব্বীরা।
ঠিক আছে।
অ্যাক্টিভ ভাবে যে একজন আমার উস্তাদ এইরকম কেউ নেই। আমাকে অনেকেই হেল্প করছে, অনেক, সবার মাধ্যমে আমার এখানে আজকের আসা।
আপনার এই পরিবহন লাইফে আসার পরে মোট কয়টা ব্যানারে গাড়ি চালিয়েছেন?
আমি পরিবহনের ভিতরে বেশি ভ্যানের গাড়ি চালাইনি। আমি এই অনেক ড্রাইভারের মধ্যে আছে যে আজকে এখানে এক মাস নাই যাইতে আবার কোম্পানি চেঞ্জ করে।
হুম।
এতে নিজের গুড অয়েল, নিজের আস্থাগুলো নষ্ট হয়ে যায় কোম্পানির উপরে। যে কোনো কোম্পানিতে চাকরি করতে গেলে দীর্ঘমেয়াদী চাকরি করলে সেখানকার সুযোগ সুবিধা, কোম্পানির মালিকের কাছে ভালো থাকা যায়, কোম্পানির ফোরম্যান, ম্যানেজার সবার কাছেই ভালো থাকা যায়।
হুম।
আর আজকে আমি এখানে চাকরি করছি, কালকে আর এক কোম্পানিতে চাকরি করবো, এতে ড্রাইভারদের গুড অয়েল থাকে না।
হুম।
কারণ ড্রাইভারদের তো এমনি প্রমোশন নেই। তারপরে যদি আমি এই কাজগুলো করি, এতে আমাদের যতটুকু ইজ্জত সম্মান থাকে সেগুলো নষ্ট হয়ে যায়।
হুম।
এক সময় হয় কি, ভালো একটা কোম্পানিতে চাকরি করতে গেলেও আমাকে নেবে না, না আপনি কয়দিনের জন্য চাকরি করতে আসছেন, পনেরো দিন, এক মাস, আপনি ভালো না লাগলে আবার চলে যাবেন।
হুম।
এগুলো খুব খারাপ জিনিস।
এই জন্য আমি বেশি কোম্পানিতে চাকরি করিনি, যেখানেই চাকরি করছি পাঁচ বছর, সাত বছর, দশ বছর এরকম করে চাকরি করছি।
তো পরিবহনে মোট কত বছর ধরে আছেন?
আমি পরিবহনে নয় বছর, দশ বছর চলছে।
নয় বছর। আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
আর তার আগে তো আমি ছোট গাড়ির পর আছি ছিলাম, কিন্তু কর্ম লাইফ অনেকদিন।
তো এই পরিবহন তো পরিবহন চালানোকালীন কোনো স্মৃতিময় মজার ঘটনা আছে, যেটা হতে পারে যাত্রীদের সাথে, আবার হতে পারে গাড়ি চালানো নিয়ে?
এরকম মজার ঘটনা তো অনেকই আছে। আর সবচেয়ে বড় কথা, আমার সাথে কেউ যদি ট্রাভেল করে, সে ব্যক্তি দ্বিতীয়বার আমার সাথে আসবে।
তো একটা হুম,
কেন আসবে, কেন কিসের জন্য জানি না, তবে ও আমার বন্ধু হয়ে যায়। আমার সাথে কথাবার্তা বলতে গেলে ও আমার অটোমেটিক আমার ফ্রেন্ডলি হয়ে যায়। আর আমার এরকম রেকর্ড নাই যে আমার যত যাত্রী আসুক কমপ্লেন খুব কমই আছে। তারপরে একটা ব্যক্তি সবার কাছে ভালো হয় না, তবে শতকরা সত্তর জনই আমার ফেভারে থাকে। অনেক প্রেমের অফার পাই, এটাই আমার মজার ঘটনা।
কি গাড়ি চালানোকালীন?
অনেক প্রেমের অফার পাই। আমার সবচেয়ে বড় কথা, আমি প্রেমের অফার অনেক পাই, কিন্তু একসেপ্ট করা না করা সেটা আমার ভিতরে, কিন্তু প্রেমের অফার পাই অনেক। কেন পাই জানি না, অনেকেই এখন কেন বলে, কিসের জন্য বলে জানি না। এটা আমার লাইফের বেশি আছে, অটোমেটিক আসে, কিন্তু আমি একসেপ্ট করা না করা আমার ব্যাপার, আমি সেগুলো অ্যাভয়েড করি বেশিরভাগই।
তো ভাই আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে সামনের গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হয়ে গেল। তো এরকম সামনাসামনি কোনো গাড়িকে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হতে দেখেছেন?
অনেক দেখেছি, অনেক।
তো এরকম একটা ঘটনা শুনতে চাইতেছি।
যেমন এর আগে আমি গাড়ি চালাচ্ছিলাম কয়েক বছর আগে, আমি Pabna থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দুলাই নামের একটা বাজার ছিল।
হুম।
আমরা কয়েকটা গাড়ি কম্পিটিশন করে আসতেছি, আস্তে আস্তে হঠাৎ করে সামনে একটা গাড়ি, একটা লোকাল গাড়ি, তো একটা ব্যক্তি কিছুদিন আগে বিয়ে করেছে, হাজ মানে ওয়াইফ তার বউয়ের শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে, আর সে যে লোকটা জামাই বাড়িতে আসছে, মানে শ্বশুর বাড়িতে আসতেছে মিষ্টি টিষ্টি নিয়ে। একটা গাড়ি লোকাল গাড়ি, কম্পিটিশনের পাশাপাশি দুইটা গাড়ি দাঁড়ায় আছে, ওর মাঝখানে যে আরেকটা গাড়ি ক্রসিং করবে, ওইটা উনি না দেখেই মিষ্টির ব্যাগ ট্যাগ নিয়ে হাঁটতে যাচ্ছে। তা আমরা তিন চারটা গাড়ি পিছনে, আমরা চার পাঁচটা গাড়ি একসাথে, সামনের গাড়ি একদম শেষে চলে গেল। ওই একটা ঘটনা যে আমরা, আমি নিজে হাতে ঘিলুটা তুলে পলিথিনে ভরে দিলাম, এই একটা আমার কাছে খুব কষ্টদায়ক ঘটনা। তারপরে থেকে আমি আর ওইভাবে গাড়ি টাড়ি চালাই না, স্লো নিয়েই চালাই এখন, নিয়ন্ত্রণের মধ্যে রাখি যতটুকু পারি।
অ্যাক্সিডেন্টটা কি আপনার গাড়ির সাথে হয়েছিল কি না?
না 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 না, আমার সামনে আরো তিন চারটা গাড়ির আগে আমাদের কাছে না।
ও আচ্ছা।
আর আল্লাহর রহমতে এখনো আমার কাছে সেরকম কোনো দুর্ঘটনা হয়নি, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমার কোম্পানিরও ক্ষয়ক্ষতি হয়নি। কোম্পানির ক্ষয়ক্ষতির মধ্যে আমার একটা আছে, আমি ইঞ্জিন বাতিল করছি দুই তিনবার, কিন্তু আসলে গাড়ি মেরে দেয়া এখন পর্যন্ত তো হয়নি। কিন্তু এত স্পিডে আমি কি গাড়ি চালাইছি, ইঞ্জিন বাস্ট হয়ে গেছে, এরকম রেকর্ডটা আছে। কিন্তু আসলে ক্ষয়ক্ষতি হয়নি। এরকম দেখেছি, অনেকেই দেখেছি, আসলে কত বলবো। আমাদের রাস্তায় কুয়াশার মধ্যে অনেক দেখেছি যে আমরা যাচ্ছি, সামনে পিট পিট কয়েকটা গাড়ি অ্যাক্সিডেন্ট। যেমন কিছুদিন আগে সিরাজগঞ্জে, গত বছরের আগের বছরে সিরাজগঞ্জে কুয়াশার মধ্যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, পিট পিট আট দশটা গাড়ি অ্যাক্সিডেন্ট। আমাদেরকে সিগন্যাল করে দিল আগের থেকে, হুইসেল বাজায় বাজায়, আমরা থেমে গেলাম। এরকম অনেক রহরহ পড়ে। আর আসলে এগুলা মনে রাখার মতো না, আমরা চাই না এগুলো মনে রাখতে।
হুম
আর এগুলো যদি আমরা ড্রাইভাররা কোনো কিছু মনে রাখি, আসলে সেই ব্যক্তি কখনো গাড়ি চালাতে পারবে না।
হুম।
এগুলো আমরা চেষ্টা করি যা দেখুন দেখেছি তাৎক্ষণিক ভুলে যেতে, তার কারণ আমাদের পিছনে আরো চল্লিশ জন যাত্রী থাকে। আর আমরা যদি মেমোরির মানে মনের মধ্যে এই জিনিসগুলো আতঙ্কিত থাকি, তাহলে আমাদের ভয়ভীতি কাজ করবে, আমরা গাড়ি চালাতে পারবো না, কেউই পারবো না। কারণ আমি সবার উদ্দেশ্যেই বলতে চাই যে আপনারা যে যেখানে রাস্তায় দেখে দেখেন না দেখেন, এই জিনিসগুলো দেখার পরেও অ্যাভয়েড করবেন, যত পারবেন না দেখে গাড়ি চালাইতে। কখনো যদি দেখেন যে রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, পারতপক্ষে অ্যাভয়েড করবেন, ওইটাকে না দেখে সোজার দিকে তাকিয়ে আপনারা আপনার মতো গাড়ি চালায় চলে যাবেন। এটা সবার জন্য, আমাদের সবার জন্যই ভালো, কারণ সবারই তো ফ্যামিলি আছে।
তো অবশ্যই। তো ভাই, আপনি গাড়ি চালানো অবস্থায় কখনো দুর্ঘটনা হতে যেও হয়নি, এরকম কখনো সম্মুখীন হয়েছেন?
এরকম অনেক হয়েছে, আল্লাহ আমাকে অনেক বাঁচাইছে এরকম।
তো এরকম একটা ঘটনা শুনতে চাইতেছি।
আহ যেমন সিরাজগঞ্জের আহ হাটিকুমরুল থেকে বের হয়ে আসার পরে সিরাজগঞ্জ, ওইটার জায়গার নাম হচ্ছে এলডিপি, হুম, ওই ওখানে একটা অফিস আছে।
হুম।
ওইখানে আমার গাড়ি অলরেডি দুই চাকার পরে চলে আসছিল। এরকম সিচুয়েশনের থেকে আমি বেঁচেছি। একটা ট্রাক চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে আমি একদম বামে নেমে গেছি, গাড়ি দুই চাকার পর থেকে আমি বের করে নিয়ে আসছিলাম। তো সেদিন স্বয়ং আল্লাহ এসে আমাকে বাঁচাইছে।
তো ভাই, এই রোডে ঘাটে বিভিন্ন সময় যে দুর্ঘটনার বিষয়টা লক্ষ্য করা যায়, তো এই দুর্ঘটনার মূল কারণ আপনি কি বলে মনে করেন?
আমরা নিজেরা, আমরা নিজেরা দুর্ঘটনার মূল কারণই আমরা নিজেরা। আমি গাড়ি চালাচ্ছি, সবাইকে মনে রাখতে হবে আমি ব্যতীত সব পাগল রাস্তায় যারা আছে। আমি যদি এটা মনে করতে পারি যে আমি ব্যতীত সব পাগল, তাহলে আমি সুন্দরভাবে গাড়ি চালাতে পারবো। কেন পারবো? রাস্তা আমাদের বাংলাদেশের ছোট্ট ছোট্ট রোড, বিদেশের মতো হাইওয়ে রোড না।
হুম।
তাহলে সেই ক্ষেত্রে আমাদের রাস্তাতে গরু, ছাগল, ভ্যান, করিমন, নসিমন, ইজি বাইক, সব ধরনের গাড়ি একই রাস্তাতে চলে।
চলাচল করে।
তাহলে একই রাস্তায় যদি চলে, তাহলে আমাকে সেইভাবেই সতর্কভাবে চলতে হবে যে আমি যতই ভালো গাড়ি চালাই, সে তো আমাকে এসে মেরে দিতে পারে, সে তো পাগল, সে তো মুহূর্তের মধ্যে দৌড় মারতে পারে, একটা গরু ছাড়ি দিয়ে দৌড় মারতে পারে। তাহলে আমাকে নিজেকে সাবধান হতে হবে, এই জন্য আমাকেই সাবধান হতে হবে। এই জন্য আমাদের কারণেই অ্যাক্সিডেন্ট হয়। আমরা যদি একটু সতর্ক থাকি, তারপরেও আমি দেশের পথ মানে পথচারীদেরকে বলবো, আরো লোকজনকে বলবো যে আপনারা একটু দেখার সময় রাস্তাঘাট পারাপার দেখে করবেন, যাতে আমাদের জন্য উপকার হয়।
হুম।
তো ভাই অনেক সময় আছে যে গাড়ি চালানো অবস্থায় অনেক যাত্রী বলে যে গাড়ি আস্তে চালাচ্ছেন কেন, জোরে চালাচ্ছেন কেন, এই নিয়ে বিভিন্ন সময় তারা মন্তব্য করে থাকে। তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
তাদের উদ্দেশ্যে বলার একটা জিনিসই, আমরা ড্রাইভাররা তো অনেক সময় চল্লিশ জন যাত্রী নিয়ে থাকি, চল্লিশ জনের মন একটা ব্যক্তির জোগানো সম্ভব হয় না, কারণ চল্লিশ জনের মন জাগাইতে গেলেই পারবো না।
হুম।
কেউ বলবে কেউ আসতে যান, কেউ বলবে জোরে যান, কেউ বলবে আমার তাড়াতাড়ি কাজ আছে।
হুম।
আমি আমার মতো চালাইতে হবে।
তো যাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
যাত্রীদেরকেও বলবো যে আপনারা যে কোনো গাড়িতে উঠলে ড্রাইভারদের উপরে প্রেশার ক্রিয়েট করবেন না। আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে, কোনো কথা থাকে, আপনারা সুপারভাইজারকে বলবেন। চেষ্টা করব আমরা সবাই আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা কোনো ড্রাইভারের উপরে প্রেশার ক্রিয়েট করবেন না, ড্রাইভারকে ড্রাইভারের মতো গাড়ি চালাতে দেবেন, দেখবেন আপনারা সুন্দরভাবে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন।
এমন কখনো হয়েছে যে আপনার গাড়ি চালানোর উপরে যাত্রীরা খুশি হয়ে গিফট বা উপহার দিয়ে গেছে?
আমার যে হাতের ঘড়ি, এটা এক যাত্রীর, আহ এরকম অনেক কিছু পেয়েছি।
আচ্ছা।
আমি সানগ্লাস পরে এটা এক যাত্রী দিয়েছে আমাকে। তারপরে এরকম অনেক রকম পোশাক আশাক বললাম, বললামই তো, ওই যে প্রথমে বলেছিলাম দেখো, এরকম অনেক কিছু গিফটের আমি পড়ি, অনেকে গিফট করে। আর রাস্তায় ছেলে পেলে তো চিপস খাবার টাবার এটা ওটা, এগুলো তো কোনো প্রবলেমই হয় না। আমার এত ফ্যান ফলোয়ার আছে যে আমি যদি বলি রাস্তায় জামে আছি, আমার খুব ক্ষুধা লাগছে, বাড়ির থেকে প্রয়োজনে খাবার রান্না করে নিয়ে এসে খাওয়াবে, এই ভালোবাসাগুলো আছে আমার।
হুম। যেহেতু দূরপাল্লা রুটের গাড়ি চালান, তো রাতে গাড়ি চালানোর সময় কখনো ভৌতিক বা প্যারানর্মাল বিষয়ের লক্ষ্য করেছেন কখনো?
এরকম আমার চোখে এখনো পড়েনি। আসলে এগুলা গুজব, আমরা তো আসলে বহুরূপী মানুষ, কিছু না পড়লে অনেক সময় বলে দিই এই এটা দেখলাম ওটা দেখলাম, সচরাচর এরকম পড়ে না। আমি এরকম ডাকাতের হাতের আগে পড়েছিলাম বহু বছর আগে, এরকম Pabna চালানো অবস্থায়।
তো ওই ঘটনাটাই বলেন শুনি।
আমি তখন ঢাকা থেকে রওনা দিয়েছিলাম আমি সাড়ে এগারোটা লাস্ট গাড়ি। বেড়া যখন যাই তখন তিনটা সাড়ে তিনটা বাজে। চাকলা নামের একটা জায়গা আছে, এই জায়গাটা অহরহ ডাকাতি হতো। তা আমার এই তিন কিলোমিটার গাড়ি ব্যাকে আসার অভিজ্ঞতা আছে। এরকম সিচুয়েশনে পড়েছিলাম আমি একবার। সামনে ডাকাতি হচ্ছে, একটা ব্রিজ আছে, ফাঁকা জায়গা তো, ব্রিজের উপরে উঠলে ডায়াবেটিস আস্তে করে ব্রেকে পাড়া দেয়, আমরা সবাই জানি যে ব্রেক লাইটটা জ্বলে ওঠে। তো একটা গাড়ি দেখলাম ব্রেকে পাড়া দেওয়ার পরে ব্রেক হয়েই আছে, দূরের থেকে দেখতেছি যে ব্রেক হয়েই আছে, কারণ একটা সোজা রাস্তায় এক কিলোমিটার দূরে থাকলেও গাড়ি একটা ব্রেক করলে গাড়ির ব্রেক লাইটটা বোঝা যায়।
হুম। বোঝা যায়।
আমি দেখছি ওই গাড়িটা ব্রেক করে আর ব্রেক ছাড়ে না, ছাড়ে না মানে তাহলে ওখানে সমস্যা আছে। আমি ওখান থেকে কিছু দূর দাঁড়াইয়া থাকার পরে ওখান থেকে তাৎক্ষণিক ব্যাক করেছি। আমার কাছে ধাওয়ায় লোকজন চলে আসছে, আমার গাড়ি খুব স্পিড। আমার তো তখন চিন্তা ভাবনাই যে হয় মাইর খাবো, মাইর তো খাওয়াই লাগবে মানে ওদের হাতে পড়লে, ওই চিন্তা ভাবনা করি যে পিছনের দিক তাকায় ওই যে ব্যাগ দিচ্ছি, গেট মেট আটকায়, যে কেউ যদি পিছনে মাইরেও দেয় দেখবে আমার তো বাঁচা লাগবে। এই চিন্তা ভাবনা করে মোটামুটি দেড় কিলোমিটার ব্যাক করে আসছিলাম আমি।
তো ভাই বর্তমানে তো আপনি অশোক লেল্যান্ড বারো মিটারের একটি স্লিপার গাড়ি চালাচ্ছেন, তো এই গাড়িটা সম্পর্কে যদি কিছু বলতেন যে এই গাড়িটা চালিয়ে কিরকম সুবিধা পাচ্ছেন বা
না, এই গাড়িটাতে যারা যাত্রীরা যায় কমফোর্টেবল, মোটামুটি কম দামের ভিতরে খুব ভালো একটা গাড়ি, খুব ব্রেক সিস্টেমও ভালো, আর রিটার ব্রেক আছে, এবিএস আছে, ভালো ব্রেক হয়।
ব্রেকিং সিস্টেম কিরকম গাড়ি? তো বর্তমানে তো আপনি সি লাইন পরিবহনে আছেন, তো এই কোম্পানির ম্যানেজমেন্ট বলেন বা কোম্পানি থেকে আপনারা সার্ভিস কিরকম পাচ্ছেন?
হ্যাঁ, আমাদের অন্যান্য কোম্পানির মালিকরা যেমন ড্রাইভারদের সাথে আচার আচরণ করে, মানে পরিবহন মানেই তো ড্রাইভারদেরকে বকাবকি করে, কিন্তু আমার লাই এই কত বছর বয়সে আমার কোম্পানির মালিককে আমি কখনো বকা দেখিনি কাউকে।
হ্যাঁ,
হ্যাঁ, এই সবচেয়ে ভালো গুণ একটা আমাদের বসের এটা, যে কখনোই তাকে কখনো কোনো স্টাফকে বকা দেখিনি। আমাদের ম্যানেজমেন্ট খুব ভালো, আমরা যখন যা চেয়েছি তখন মোটামুটি তা পাই।
যাক,
এক কথায় আমাদের ঠিক আছে। এখন আমি যদি অন্যায় করি তো অন্যায় শাস্তি তো হবেই, আমি যদি অন্যায় না করি সেক্ষেত্রে তো আমি ভালো, অন্যায়কারীকে তো যে যেই হোক তার তো শাস্তি আছেই।
তো অবশ্যই।
আমি মনে করি যে আমাদের Pabna র যে কয়টা পরিবহন সেক্টর আছে, যে কয়টা পরিবহন কোম্পানি আছে, আমরা সবার থেকে চেষ্টা করি একটু আলাদাভাবে সবাইকে সার্ভিস দেওয়ার জন্য। টাইমিং এবং ব্যবহার আচার সব দিক থেকেই আমরা চেষ্টা করি যাত্রীদের একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
তো ভাই বর্তমানে তো আপনি লিলেন বারো মিটার মডেলের গাড়ি চালাচ্ছেন, তো ভবিষ্যতে স্ক্যানিয়া হুন্ডাইয়ের মতো ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি চালানোর ইচ্ছা আছে নাকি?
আমি তো বললাম আমাদের ড্রাইভারের কোনো প্রমোশন নেই, প্রমোশনই একটা ভালো কোম্পানির গাড়ি চালানো। তা আমি Pabna র মধ্যে, Pabna জেলার মধ্যে ভালো কোম্পানির একটা ভালো গাড়ি চালাচ্ছি।
হুম, ঠিক আছে,
তারপরে আমাদের কোম্পানি যদি ভালো ভালো গাড়ি নিয়ে আসে, আমরা আশাবাদী যে ভালো গাড়িগুলো নিয়ে আসলে অবশ্যই আমরা পাবো আগে, এইটুকু আমরা কোম্পানির কাছে আশাবাদী। আর তাছাড়া গাড়ি চালানোর কথা স্ক্যানিয়া, হুন্ডাই, আমি সব ধরনের গাড়ি চালাইতে পারি। আমার সব গাড়ির পরেই অভিজ্ঞতা, ট্রাক, বাস, কার, মাইক্রো, যত প্রকারের গাড়ি আছে। আমার ড্রাইভিং শেখাটা এমন একটা জায়গা থেকে যে এমন কোনো গাড়ি নেই যে আমি চালাইনি ওখানে।
বুঝতে পারছি। তো ভাই আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাস লাভারদেরকে কিরকম চোখে দেখেন এবং তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
এদের কাছে আমার খুব ভালো লাগে, আমি মানে ভাইয়ের মতো মনে করি। যখনই আমার এরা ইশারা দেয়, আমি আমি আপার টিপার দেই, এরা যেটাতে মজা পায়, আমিও চেষ্টা করি তাদেরকে আনন্দে রাখার জন্য একটু মজা। কারণ এরা বেশি কিছু চায় না আমাদের কাছে, অন্তত এরা আমাদের কাছে দশটা টাকাও চায় না, আমাদের সাথে কিছুই করতে ওরা মানে এদের কোনো চাহিদা নেই, এদের চাহিদাই ওরা হচ্ছে রাস্তায় রাস্তায় ভিডিও করে, আমরা জাস্ট একটা আপার ডিপার হাই হ্যালো, এর বেশি কিন্তু এদের চাহিদা নেই। আমি আমাদের স্টাফদের উদ্দেশ্যে বলতে চাই যে এদেরকে একটু এইটুকু যদি আমরা মজা দিতে পারি, এরা আর বেশি কিছু চায় না। এরা আমাদের কাছে টাকা পয়সাও চায় না, একটা চা খেতেও চায় না, বরঞ্চ ওরা চেষ্টা করে ছোট ছোট বাচ্চারা বাড়ি থেকে টাকা নিয়ে আসে, দশ টাকা বিশ টাকা নিয়ে এসে এরা নিজের পকেটের টাকা দিয়ে একটা চিপস কিনে আপনার জন্য দাঁড়ায় থাকে, আমার জন্য দাঁড়ায় থাকে, যে আমি ওই ব্যক্তিকে দেব এবং আপনি ওইটা চিপসটা নেবেন, নিয়ে আপনি নেয়ার পরে কতটুকু খুশি হবে ওই বাচ্চাটা আপনি একদিন খেয়াল করে দেখবেন। এই খুশিটুকু, এই হাসিটুকুই আপনি যে নিচ্ছেন এটাই ওরা চায়।
হুম
আপনাকে দিতে পারলেও খুশি হোক, আপনি আপনার কাছেও চায় না। এই জন্য আমরা সবাই বলবো আমাদের স্টাফ বলতে যে মাসলাবারদের দেখলে একটু ব্রেক করে ওদের সাথে একটু কথা হাই হ্যালো, যাচ্ছে এতটুকু। যদি ব্রেক করতে না পারেন আপনি রানিং এ একটু হাত বাইকের ইশারা করলেন, এর বেশি কিছু চায় না, এতটুকু। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে তোমার সবাইকে বলি, যারা রাস্তায় ভিডিও করো, মাসলাবাড়ি করো, তারা রাস্তার মাঝখানে যেও না, কারণ আমরা অনেকেই ড্রাইভাররা ইচ্ছা করলে অনেক সময় ব্রেক করতে পারি না, আমি চেষ্টা করলে অনেক সময় ব্রেক হয় না।
উদ্দেশ্যে কিছু বলার আছে?
তোমরা ভিডিও করবা রাস্তার এক কর্নারে দাঁড়িয়ে, আহ এমনটা জায়গায় স্পর্শ করবা যাতে অন্য একটা গাড়ি যাতে তোমার ক্ষতি না করে। আমি চেষ্টা অনেক সময় ইচ্ছা করলেও তোমাকে বাঁচাতে পারবো না, অনেকেই পারবে না। এই জন্য তোমাদের সাবধানতা তোমরাই নিজেরাই বজায় রাখবা। এমন কোনো জায়গায় দাঁড়াবে না, এমন কোনো মাঝখানে যাবা না যাতে নিজের ক্ষতি হয়। তো সবাইকেই বলতে চাচ্ছি যে তোমরা সাইডে দাঁড়িয়ে যে কোনো একটা নির্ধারিত জায়গায় দাঁড়ায় ভিডিও করো, সবারই জন্য ভালো হবে।
তো ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা আমাদের কাছে শেয়ার করলেন। তো আবারও আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো ভাই ভালো থাকবেন। এছাড়া আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।